কোন হাটে আমি আছি পশ্চিম মুড়া, পশ্চিম মুড়া তাসো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে একটি লাল শাহিওয়াল বকনা দেখেন, চমৎকার একটি বকনা। এমা, এটা তো চমৎকার, মাশাআল্লাহ। এগুলো কোত্থেকে পাইছো তোমরা? বড় ভাই একটু ছবি তুলবো। এটার আপনি অবাক হবেন, এই ছোট্ট এই গরুর বয়স কত হবে আনুমানিক? পাঁচ ছয় মাস, আট নয় মাস না? আট নয় মাসের গরুর একটা ওলান দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ। এত চমৎকার মানের একটি গরু হবে এটা। নাভি দেখেন, খুবই ভালো মানের একটি গরু। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন?
দাম বাষট্টি চাষি,
বাষট্টি হাজার। কাস্টমার কত বলে?
তিপ্পান্ন সাড়ে তিপ্পান্ন,
তিপ্পান্ন, সাড়ে তিপ্পান্ন। আপনার তো টার্গেট পঁচপান্ন না?
পুষ্পান্ন।
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। এইখানে আরেকটি ভালো মানের গরু দেখেন, খুবই চমৎকার একটি জাতের গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ তানিম রেজা,
তানিম। আহ কিসে পড়ো?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে, মাশাআল্লাহ। এটা কি কাজটা তোমাদের বাড়ির গরু নাকি?
না, কিনলাম।
কিনলাম না। কত দিয়ে কিনলে?
ছিচল্লিশ হাজার।
ছিচল্লিশ হাজার। না, বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিলে নাকি? ও, বাড়িতে পালার জন্য না? এই দেখেন ছোট্ট একটা বাচ্চা, ও পড়াশোনা করে ক্লাস সেভেনে না? কোন স্কুল?
এশিয়ান স্কুল নেওয়া।
আচ্ছা, নিয়ামতপুর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ামতপুর।
এশিয়ান।
ওইখান থেকে এখানে গরু কিনতে আসছো, কার সাথে আসছো?
আব্বুর সাথে।
আব্বুর সাথে আসছো, ভেরি গুড। দেখেন আমাদের সে প্রতিটা ছাত্রছাত্রী যদি এই বয়স থেকে যদি কৃষিকাজের সাথে জড়িত হয়, আমার মনে হয় কেউ চাকরি পিছনে আর ঘুরতে হবে না। তোমাকে অনেক ধন্যবাদ, কনগ্রাচুলেশন, তুমি ভালো হও। হ্যাঁ, সাবাস। এখানে একটি নেপালি সম্ভবত।
দেখি আল্লাহ কি করে।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
চুয়াল্লিশ হাজার কয়, চুয়াল্লিশ কয়,
হ্যাঁ, চুয়াল্লিশ। আপনার টার্গেট কত?
ছয়চল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত না? ছিচল্লিশ পর্যন্ত। দেখি আমাকে একটু জায়গা দিবেন? এখানে একটি নেপালি আছে, ছোট বাচ্চাটি, এক বছর হবে হয়তো বা। এটার দাম কেমন চাইলেন?
দাম
পঁয়ষট্টি না? কাস্টমার কি দাম বললো?
কাস্টমার দাম নিচে লাগায়, পঞ্চাশের নিচে লাগায়।
কেমন বলে? হ্যাঁ, পঞ্চাশের নিচে না? আপনার টার্গেট কি পঞ্চাশের উপর? পঞ্চাশের উপর হলে বিক্রি হবে। যারা আমাকে বারবার রিকোয়েস্ট করেন গরুগুলো একটু ভালো করে দেখান, আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, গরু বাজারে ভালো করে গরু দেখানোটা খুব কঠিন। এখানে ঢাকা গাবতলী বাজারে যেরকম সারিবদ্ধভাবে গরু বাঁধা থাকে, ওখানে গরু দেখা যায় না, ক্রেতা গরু দেখে কিনতে পারে না। এখানে সারিবদ্ধভাবে গরু বাঁধা থাকে না, আপনারা দেখেন এলোমেলোভাবে গরুগুলো থাকে।
আপনার পাঁচ হাজার দাম কম থাক দেখান না, আমার তাকে নদী
যারা যারা হাঁস মুরগি গরু হাঁস মুরগি এবং ছাগলের দাম জানতে চান, তারা রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। কিনে নিলেন নাকি?
না দেখছি ভাই, দেখছি।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন? আটত্রিশ না? বেচা বিক্রি কেমন কি হইতে পারে? পঁয়ত্রিশ ছত্রিশ না? গরুর দাম কিন্তু এখন তুলনামূলক গরুর দাম একটু বাড়তি, খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। এটা কি গরু? সিন্ধি। নাভি নাভিও আছে দেখেন। দাম দাম কেমন চাইলেন?
দাম বাহান্ন স্যার, বাহান্ন
বাহান্ন। কাস্টমার কত বলে?
সাতচল্লিশ
টার্গেট
আট।
আটচল্লিশ। আর এক হাজার টাকা হলে গরুটি দিয়ে দিবে। এটা কি গরু আবার? এটাও
এ ভাই, এই শুনে যাও
এটা কি বিক্রি হয়ে গেল? এই বিক্রি হয়ে গেল?
না ভাই, না হয়নি।
কত চাইতেছে ওনারা?
পা দাম পুষ্পান্ন,
পঁচপান্ন না? কেমন কি হলে বিক্রি হতে পারে?
সাড়ে আটচল্লিশ, আটচল্লিশ হবে।
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ না?
শাহিওয়ালের সাথে গিরের কিছুটা ক্রস আছে না? গির, হ্যাঁ। কান বাঁকা, একটু মাথাটা একটু বাঁকা হইলে গির বলা আরম্ভ করে। দেখি তো দেড় লক্ষ টাকার বাচ্চাটা একটু দেখি।
এলা ভাষা দেখা
এ বাস,
ছয় মাস পারলে দেড় লক্ষ।
আল্লাহ আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মাথা কালা টাকা, মাথা কালা টাকা।
মাথাটা বাইর করেন। এ বাবা,
ছয় মাস পারলে দেড় লক্ষ বিক্রি। ছয় মাস পারলে দেড় লক্ষ বিক্রি।
কত বড় নাভি দেখেন, পায়ের ইয়াগুলো দেখেন কত মোটা মোটা পা, দুধের পা, মাশাআল্লাহ। হ্যাঁ তোলা আছে। এটার দাম কেমন?
দাম চুয়ান্ন সাওয়া ছয়চল্লিশ বলতেছে,
চুয়ান্ন চাওয়া। কাস্টমার কত বলে? ছিচল্লিশ বলতেছে। আপনার টার্গেট?
আটচল্লিশ।
আটচল্লিশ না? চমৎকার একটি গরু, এটা ক্রসের একটি গরু দেখেন। ভালো আছেন না? দাম কেমন চাইলেন? আটচল্লিশ না? কাস্টমার কত বলে? চল্লিশ বিয়াল্লিশ না? টার্গেট পঁয়তাল্লিশ না? পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম। কই আপনি কই? এই যে বাহ মাশাআল্লাহ, বাবা এক গরু নিয়ে আসছে দেখেন, শাহিওয়াল। নাভিটা দেখেন, আমাকে ভিডিও করে দেখানোর জন্য এটা গরুটা বাজার থেকে নিয়ে আসছে উনি। দেখছেন কি অবস্থা মাঠ, এখনই খুব ভালো তলা, খুব ভালো দুধ হবে যদি এটা করতে পারে। আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন?
আমি দাম বাড়ানো চাচ্ছি
বাহান্ন না? কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ।
টার্গেট
টার্গেট আমার সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ না? সাতচল্লিশ আটচল্লিশ হলে এটা বিক্রি হবে। সাতচল্লিশ আটচল্লিশ হলে এটা বিক্রি হবে। তবে দেখুন এইখানে একটি আছে, দেখেন এটা খুব ভালো একটি ভালো মানের একটি শাহিওয়াল বকন। এই চাচা সালাম আলাইকুম, দাম কেমন চাইলে?
রাস্তার দাম চলছে পঞ্চাশ হাজার, বাহান্ন হাজার,
ও কাস্টমার কত বলে?
কাস্টমার তেতাল্লিশ,
টার্গেট
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। ও বাবা, ভাই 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 ভাইজান একটু পিছনে নামবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। দেখেন
ভাই দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে পঁয়ষট্টি, কাস্টমার বলতেছে পঁচপান্ন,
পঁয়ষট্টি। না কাস্টমার কত বলে? পঁচপান্ন। না আপনার টার্গেট
টার্গেট এই ষাট একটু না কম বাড়া হলে দিয়ে দেবো।
ষাটের একটু কম বেশি হলে দিয়ে দেবেন না? দর্শক এই গরুটার তলাটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই বয়সে এটার দুধ কোথায় দেখেন, মানে এটা আর যে কি পরিমাণ দুধ হবে আল্লাহ যদি দেয়, গরুটার স্বাস্থ্য ইনশাল্লাহ অনেক ভালো, ভালো পরিমাণের দুধ হবে, ভালো মানের একটা গরু বাচ্চা আজকে দেখলাম।
সেই রকম তলা, সেই রকম।
তো যাই হোক, ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।